সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি, তো বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে হবে, তাই প্রথমে ফ্রিজ থেকে মাংস বের করে নিলাম। মাংসটা ভিজিয়ে আমাকে যেতে হবে একটু বাইরে, বৃষ্টির মধ্যেও চলে গেলাম ব্যাংকে। ওখানে গিয়ে ব্যাংকের কিছু কাজ সেরে তারপর আমি চলে যাব খিচুড়ির কিছু জিনিস কেনাকাটা করব। এই তো কাঁচা বাজার থেকে নিয়ে নিলাম কিছু কাঁচা বাজার, সাথে নিয়ে নিলাম বাচ্চাদের খাবার। বাসায় এসে মাংসগুলি ভালোভাবে কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না সেটা কি হয়? তারপর আমি মাংসগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এই মাংসগুলো আলাদা আলাদা করে টুকরো টুকরো করে নিয়েছি। কিছু নিয়েছি আরেক আরেক দিন বিরিয়ানি রান্না করার জন্য। আর এইখানে আলুগুলো কেটে রেডি করে নিচ্ছিলাম। মাংস দিয়ে আলু দিয়ে আজকে খাবো বোনা খিচুড়ি। সাথে এই খিচুড়ির জন্য নিয়েছি মুগ ডাল, মসুর ডাল, আতপ চাউল সব কিছু একসাথে মিশ্রিত করে নিয়েছি। আর এই সব রকমের ডাউল দিয়ে বৃষ্টির দিনে বোনা খিচুড়িটা খেতে কিন্তু অনেক স্বাদ। এদিকে তো মাংসগুলো ধুয়ে তারপর রেডি করে নিচ্ছি। আর চাউল ডাউল একসাথে মেখে ভিজিয়ে রাখবো কতক্ষণ, ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়। এই তো সবগুলা ধুয়ে ধুয়ে নিয়েছি। এখন বসিয়ে দিচ্ছি গরুর মাংস রান্না। প্রথমে পেঁয়াজ, গরম মশলা সব কিছু দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি আদা, সাথে দিব গরম মরিচ, হলুদ, সব রকমের মরিচ। এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর আমি মাংসটাকে দিয়ে দিব। আর কষানোটা একদম ভালোভাবে না হলে মাংসটা স্বাদ লাগে না। এই তো তারপর আমি দিয়ে দিচ্ছি মাংস। মাংসটাকে ভালোভাবে একদম কষিয়ে তারপর আমি আজকে রান্না করব একটু ঝাল ঝাল গরুর মাংস। খিচুড়ির সাথে একটু ঝাল না হলে কি হয় বলেন? বৃষ্টির দিনে ঝাল ঝাল গরুর মাংস আর খিচুড়ি কার না ভালো লাগে? আমার মতো কে কে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো সাথে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে মাংসটাকে হালকা আছে রান্না করতে বসিয়ে দিয়েছি ডিমা করে। হয়ে গেল মাংস। মাঝখানে দিয়ে দিলাম একটু জিরার ফাঁকি। জিরার ফাঁকি নামানোর আগে তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে। এই তো হয়ে গেল দারুণ মাংস। তারপর বসিয়ে দিয়েছি খিচুড়িটা। পেঁয়াজ, গরম মশলা, আদা বাটা, তারপরে একটু পানি। আজকে আমি অন্যরকম মশলা দিয়ে রান্না করব, ঘরোয়া মশলা দিব। তারপরও বিরিয়ানির মাংসের মশলার প্যাকেট নিয়ে এসেছি। এই প্যাকেটটা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। সাথে দিয়ে দেব সামান্য একটু টেস্টি সল্ট। আর এই বিরিয়ানিটা অনেক রকমের ডাল দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভারী মজা। আর আমাদের মতো কে কে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তারপর খেয়ে বসে গেলাম গরম গরম খিচুড়ি খেতে। কালারটা যে কি জোশ হয়েছে দেখুন, তরকারিটা দেখেই মনে হচ্ছে অনেক স্বাদ হবে। তারপর গরম গরম খিচুড়ি আর গরুর মাংস দিয়ে খেতে বসে গিয়েছি। আর সাথে দিয়েছিলাম বড় বড় আস্ত রসুন। আর এই রসুনটা আমার কাছে অনেক ভালো লাগে। সিদ্ধ রসুনটা আলতোভাবে নরম হয়ে তোলতোলা হয়ে থাকে, খেতে অনেক মজা। দেখুন রসুনটা কি নরম হয়েছে। এরপর মনে পড়ছে যে আচার দিয়ে খিচুড়ি খেলে তো আরও স্বাদ লাগে। তারপর আমি ফ্রিজ থেকে আমের আচার বের করে নিয়েছি।
আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।